হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumys Recipe. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। বাঙালিদের অন্যতম পছন্দের খাবার হচ্ছে গরম ভাতের সাথে মজার মজার ভর্তা। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজার একটা ভর্তা রেসিপি। তার আগে বলিনি, স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন ওই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দিবেন। এখন প্রথমে আমি তিনটা বড় কাঁচা কলা নিয়ে নিয়েছি, এপাশ ওপাশ কেটে। দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, কয়টা শুকনো মরিচ নিয়েছি। এখন কত কাঁচা কলাগুলোকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এরপর প্রেসার কুকারে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানি ফুটিয়ে তারপরে কলাগুলো দিয়ে দিব। পানিগুলো ফুটিয়ে দিলে তখন কলাগুলো আর কালো হবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো থেকে বিশ মিনিটের মতো, মিডিয়াম আছে। এরই মধ্যে কলাগুলো সিদ্ধ হয়ে যাবে। আর কলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এখন কলাগুলো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিব, ঠান্ডা হতে থাক। এর মধ্যে আমি শুকনো মরিচগুলো একটা তাওয়ায় টেলে নিব। মরিচগুলো ভালোভাবে টালতে হবে একদম কালো হওয়া পর্যন্ত। আমার শুকনো মরিচগুলো হয়ে গেল, এখন আমি নামিয়ে এক সাইডে রেখে দিব। এখন ভর্তাগুলো মিক্স করব সবগুলোর সাথে। প্রথমে আমি তিনটা শুকনো মরিচ টালা নিয়ে নিয়েছি, নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিব, এরপর দিব বেশ খানিকটা সরিষার তেল।
একটু বেশি করে দিব। সরিষার তেল দিয়ে এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। একদম ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে সিদ্ধ করা কলাগুলো এখন মেখে নিব ভালোভাবে। এখন সব মরিচ, পেঁয়াজ, কলাগুলোকে ভালোভাবে মেখে নিব মিক্স করে। এই মাখার মাধ্যমে কিন্তু ভর্তার টেস্ট অনেক ভালো আসবে। তো আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকন।